পারবো, কিন্তু কিন্তু সেই দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে আমি কখনোই যেতে পারবো না, আর পূজাও দিতে পারবো না। না না, হায় ঠাকুর, আমার কেমন জানি সন্দেহ হচ্ছে। তাই আমি কি করব আপনারা বলেন না, আমি কি করব? আপনারা কিন্তু সবই জানেন, কিন্তু বলেছেন না। আমাকে একটু সাহায্য করেন আপনারা। আমি এই সময় এই অবস্থাতে কি করতে পারি? কেউ বলবেন না? তাহলে আমি কি করব? আমার সেই অর্জুন দাদা আছে, সেই অর্জুন দাদাটাকে আমি ডেকে দেখবো তার কাছে কিছু বুদ্ধি মেলে কি না। কোথায় আমার অর্জুন দাদা? দাদা গো, অর্জুন দাদা,
এই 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 মাইক্রোফোনটা ধরো।
অর্জুন দাদা, দাদা গো,
আরে দিদিমণি,
আরে এসো দাদা এসো।
কি হয়েছে তুমি এই মধ্যে?
তোমার দিদি যে তোমার দিদি যে বড় বিপদে পড়েছে।
কি হয়েছে বলবে তো?
আরে তুমি এসো, ভিতরে আগে এসো।
এই বিজয় দেখি বিড়িটা না
কি হয়েছে?
দেখো দাদা, আমার প্রভু যে আমাকে বলে গিয়েছে আমি যে এক এক করে তিনটি ঘরে যেতে পারবো, পূজা দিতে পারবো, কিন্তু সেই দক্ষিণ দুয়ারে মণ্ডপ ঘরে কখনো যেতে পারবো না।
কে রে খিদা লাগিছে? এই তো যাও।
ও তোমাকে নিষেধ করেছে।
কে রে বিজয় বিড়িটা চালো কে?
হ্যাঁ দাদা, যেহেতু আমি যেতে পারবো না, তাহলে আমি তোমাকে তোমাকে আমি সেইখানে দিয়ে পাঠাবো।
ঠিক আছে দিদিমণি, ঠিক আছে দিদিমণি, ওই ঘরে কি রয়েছে আমি দেখব।
তবে ঠিক আছে দাদা, তুমি যাই হোক আমাকে কিন্তু সত্য বলো দাদা, তুমি কিন্তু আমার শেষ ভরসা।
এসো দিদি। অর্জুন, আর চার চারটি মণ্ডপ ঘরে তুমি ভালো করে দেখে আসবে, ঘরে পুজো হয়েছে না ঝাড়ু হয়েছে।
বাবা
হ্যালো, তাই আমাকে সেই ঘরগুলা দেখতে হবে।
আগ নাই রে, আগ নাই।
আজ আমি আগে এই ঘরটায় দেখি। এই তো এই ঘরে পুজো হয়েছে, ঝাড়ু হয়েছে। এই তো এইদিকেও দেখছি পুজো হয়েছে, ঝাড়ু হয়েছে।
এ নাঙ্গুল ভালো হয়ে যা।
তার পূর্বে দেখি এই তো এদিকেও পুজো হয়েছে, ঝাড়ু হয়েছে। আজ আমাকে আর একটি ঘর দেখতে। হরি বল। তাই তো যাইতে মানা করেছে। আমি বুঝতে পেরেছি আমার দিদির উপরে ডবল সতীন এনেছে। একটু দেরি করো, তোমার কালায় ঘাটা বার করছে। আরে দিদি,
এ কি
আরে দিদি,
আরে কি অর্জুন দাদা,
আরে এসো, তাড়াতাড়ি এসো।
আরে কি হয়েছে?
কি আর হবে দিদি,
তুমি এমন ভাবে চিল্লা পাল্লা করছো মনে হয় যে কি হয়েছে, আমার ঘরে নাকি ডাকাতি পড়েছে।
আর কি হবে বাকি রয়েছে দিদি?
কেন
আজ আমার শিব দাদা কেন তোমাকে দক্ষিণ দিকে যেতে মানা করেছে জানো?
কেন অর্জুন?
হ্যাঁ, সেই ঘরে তোমার, তুমি যেমন হাইব্রিড, আর সে নিয়ে এসেছে ক্রুশের মাল।
এ কি বলছো অর্জুন দাদা?
হ্যাঁ দিদি,
না না, এ কখনো হতে পারে না।
তোমার তোমার উপর ডবল সতীন এনেছে।
এ কি বলছো তুমি?
হ্যাঁ দিদি, এসো আমার সঙ্গে।
তাহলে কোথায় সে? তবে তাই চলো।
আরে এসো এসো, তাড়াতাড়ি এসো,
আরে আর কত দূরে?
আর বেশি দূরে যেতে হবে না দিদি। এই যে আমার লাঠির আগাল কোন দিকে গেছে,
এইদিকে গেছে।
এই লাঠির আগাল যেদিকে যাবে তুমি সেদিকেই চোখ দিবে।
তবে ঠিক আছে অর্জুন, আমি তাই করবো।
এই যে দেখো, এই যে
ওরে শয়তানি পোড়ামুখী, তুই যে বড় আজ আমার সুখের ঘরে দক্ষিণ আগুন লাগাতে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ দিদি, এতগুলো চ্যাংড়ার মধ্যে একটা পছন্দ ওই বুড়াটার সাথেই পছন্দ হয়েছে।
তবে বলো অর্জুন, তুমি চুপ করো।
হ্যাঁ দিদি,
এই শয়তানিকে আজ আমি উচিত শিক্ষা দেবো। শোনো অর্জুন, তুমি এক্ষুনি যাও আমার অন্তর্মহলে, গিয়ে সেই চামড়ার চাবুকখানা নিয়ে এসো।
হ্যাঁ দিদি, ঠিক আছে দিদি।
তাড়াতাড়ি যাও অর্জুন।
দিদি, এ তো চাদর তোমার ঘরে আছে, এই তো তোমার চাদর।
কোথায়? ও তাই নাকি? আরে চাদর বলিনি, তবে তোমাকে বলছি চাবুকখানা।
ও ও চাবুক, আমি মনে করেছি চাদর।
আরে চাদর না, তুমি তাড়াতাড়ি যাও।
এই যে দিদি, একে কালাই এমন ঘাটান ঘাটাবে নিরামিষ ভাত।
তবে অর্জুন, তাই নাকি?
হ্যাঁ দিদি,
ফাটা বোটকালে ঘাটা দাদা, চিন্তা করো না। ওরে শয়তানি পোড়ামুখী, তুই যে আজ আমার সুখের ঘরে দুঃখের লাগাল লাগাতে এসেছিস, তোরে আজ আমি আজ আমি যে বড় উচিত শিক্ষা দেবো। তবে তোর হয়ে যা।
হে আর মেরে না মাতা পাই ধরি, মায়ার মেরে না মাতা পাই ধরি, এই যে শিবে আরস আমি তোমার হয় বাবে।
চুপ কর শয়তানি, দূর হয়ে যা শয়তানি, তোরা আমি মারতে মারতে মেরেই ফেলাবো শয়তানি। তুই যে আমার সুখের ঘরে আমার সুখের করে দুঃখের আগুন লাগাতেছি।
আমায় আর মেরো না মাতা পাই ধরি, আমায় আর মেরো না মাতা পাই ধরি, এই যে শিবে আমি তোমার হয় বাবে।
চুপ করে শয়তানি। মেরেই ফেলবো শয়তানি।
হরি বল। এই তো দিদি আমি পুছে গেছি।
তবে বলি অর্জুন, এক্ষুনি এই শয়তানিকে দো হাত বেঁধে আমার এই চাবুকখানা নিয়ে মারতে মারতে সেই মিঠার বনে বনে দিয়ে এসো।
হ্যাঁ দিদি, ঠিক আছে দিদি,
আমার কথাটা যেন তোমার মনে থাকে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও।
তবে আমি আসি অর্জুন।
আহা, কি না মার মেরেছে, একে নিরামিষ বার করে ফেলেছে রে।
এই দেখো মামা,
হে মা রে, আমার কোনো দোষ নাই রে মা।
না না মামা, আপনি যে কোনো দোষে কিন্তু আমি যে ওই মিঠার বনে যাব না।
আহা,
কেননা পিতা আমাকে যাবার সময় বলে গিয়েছিল, যদি আমি কখনো ওই ভরা লোক সমাজের মাঝে বের হই তাহলে তাহলে যে ওই লোক সমাজে আমাকে মেরে ফেলবে মামা।
এই দেখ রে মা, তোর যে মার মেরেছে, আজ যদি আমি কাজ পালন না করি তাহলে তরমুজের পানি ছিটিয়ে বার করবে মা।
ওরে না যা, না যা,
না রে মা,
মামা
কাঁদিস নি মা।
মামা
না না
ওই বনে
না
আইতে গো মামা, ও মামা ভয় লাগে,
না রে মা, না।
আর কেঁদে কি হবে রে মা?
ওই বনের কাঁঠাল বল মামা মারবে যে আমারে,
আর কাঁদে কি বা হবে মা?
ওই বনের কাঁঠাল ভালো ও মামা খাবে যে আমারে।
না মা না, আর কাঁদে কি হবে? তুই হাতখানা জোর কর মা। যতই কান্দা কান্দি কর মা, আজ আমাকে যে আদেশ পালন করতে হবে, যদি না করতে পারি আমারও যে রঙ্গ উঠে যাবে রে মা।
দেখো মামা, ঠিক আছে মামা, আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে মামা।
হ্যাঁ মা,
চলো আমি যেতে চাই সেই মিঠার বনে।
হায় এই আয় মা আয়, আমার সঙ্গে হায়। কি হাই ইদা নিয়েছে আর যাইতে ওর জনরে আর
আমি তুই
এই যে সাপুতে দেখিব
অতি।
মামা মামা
এই যে মা,
মামা গো, এই পথ চলতে চলতে আমি যে আমি যা খিদা ক্ষুধার জ্বালায় এই পথ চলতে পারছি না মামা।
এ কি বলছিস মা?
হ্যাঁ মামা, তাই বলছি।
এই এত বড় বনের মাঝে তোর খাবার বা আমি কোথায় পাবো?
দেখো মামা, তাই বলছি আপনি যেখান থেকে পারেন আমার জন্য কিছু একটু খাবার এনে দাও মামা।
এ কি বলছিস মা?
হ্যাঁ মামা,
হ্যাঁ, যখন মামার কাছে খাবার আবেদন করছিস, এই যে বাগানের মাঝখানে তুই বসে থাকবি মা, দেখি আমি বাগানের ভিতরে গিয়ে তোর কোনো খানা মেলাতে পারি কিনা।
ঠিক আছে মামা, যতক্ষণ না ফিরে আসি আমি এই বট গাছের ছায়া তলে বসে থাকবো, আমি কোথাও যাব না মামা।
ঠিক আছে মা, এখানেই তুই বসে থাকবি।
ঠিক আছে মামা।
ও কি হাই গো।